জনতা উন্নয়ন পার্টির সভাপতি হুমায়ুন কবির নবান্ন আসন দখলের লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছেন বলে দাবি করলেন। হুমায়ুন কবিরের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফেরার জন্য মিথ্যার সাহায্য নিচ্ছেন। পাশাপাশি তিনি দাবি করেন, এবার বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দু দলকেই হারিয়ে ক্ষমতায় আসবে জনতা উন্নয়ন পার্টি। সোমবার সন্ধে ছটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি স্পষ্ট জানান,
এটা শুভেন্দু অধিকারীর অনেক ভুলভাল কথা। উনি একটা নির্বাচিত লিডার অফ the opposition হয়ে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করার পর থেকেই উনি সংবিধানই মানেন না। একজন জনপ্রতিনিধি হিন্দুর হয় না, মুসলিমের হয় না, কোনো জাতের হয় না। গোটা ভারতবর্ষের মানুষের সংবিধান অনুযায়ী পশ্চিম বাংলার যে কোনো স্তরের জনপ্রতিনিধি সর্বস্তরের মানুষের হয়ে কাজ করতে হয়। আপনারা যে পত্রকার, আপনারা যে মিডিয়া পার্সন, আপনারাও সংবিধানের একটা পার্ট। আপনাদেরকে সঠিক তথ্য মানুষের কাছে তুলে ধরা আপনাদের কর্তব্য। কেউ যদি কারো কাছ থেকে কিছু উপঢৌকন নিয়ে যদি আপনারা মিথ্যা প্রচার করেন, তাহলে সে দায়িত্ব আর আমার ঘাড়ে চাপালে হবে না।
কোথাও কি শুভেন্দু অধিকারী ভয় পেয়েছে আপনার দলকে?
নিশ্চয় শুভেন্দু অধিকারীর যে লম্পঝম্প বা অভিষেক আর মমতা ব্যানার্জির যে আড়াইশোর হুঙ্কার, আজকের দিনে রাত্রে ভালোভাবে খোঁজ নেবেন, পিসি ভাইপো ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় হুমায়ুন কবিরের এই যন্ত্রণায়। আর শুভেন্দু অধিকারীরও যে দখল করবই, সনাতনীদের সরকার হবেই, আমি বলছি হুমায়ুন কবির সনাতনীদের ওই বিজেপির শুভেন্দু অধিকারীর সরকার গড়ার স্বপ্ন আমি একা হুমায়ুন কবির রুখে দেবো।
বাজেটে
মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে শাসক দলের নেত্রী মুখ্যমন্ত্রী তিনি একশো আটচল্লিশ সিট জিতুন না, আমি একশো সিট জিতবো, তাহলে দুশো চুরানব্বই মধ্যে উনি যদি জিতেন তাহলে ছিচল্লিশটা সিটে নেমে আসবে বিজেপি। বিজেপিকে এত ভয় কিসের?
আজকে
বিজেপিকে গণতান্ত্রিক উপায়ে আমরা রুখে দেবো।
সিপিএম এর সিপিএম এর প্রতিকুর রহমান দল ছাড়লো, যুব নেতা।
আজকে বাজেটে বাজেটে
ওনাদের পার্সোনাল ব্যাপার, উনি কেন দল ছেড়েছেন আমি প্রতিকূলকে ভালো ছেলে বলেই জানি,
অন্য কোনো সমীকরণ তৈরি হচ্ছে?
সেটা আমি বলতে পারছি না।
বাজেটে বাজেটে শিল্পের জন্য যা বরাদ্দ রাজ্য বাজেটে, সংখ্যালঘু উন্নয়নের জন্য তো তার কয়েক গুণ বেশি বাজেট করা হয়েছে, বরাদ্দ রাখা হয়েছে। তাহলে সংখ্যালঘু সেলের উন্নয়নের জন্য যে তৃণমূল কংগ্রেস ভাবছে না, এটা আপনি বলছেন কিভাবে?
যে যে ভোটার অ্যাকাউন্ট করা হয়েছে, এই ভোটার অ্যাকাউন্ট উনি ইমপ্লিমেন্টই করার সুযোগ পাবেন না। উনি সাড়ে চোদ্দ বছর রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার কাছে সঠিক তথ্য আছে যে মুসলিম মাইনরিটিদের যে মানে যে জনবসতি, যে মানে সংখ্যা, সেই সংখ্যার যে অ্যালটমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় সেটাকে উনি কনভার্ট করে অন্য জায়গায় খরচা করেন। উনি বলতে পারেন যে উনি কেন মুসলমানদের ফান্ড অন্য জেনারেল ফান্ডে নিয়ে গিয়ে খরচ করেন? এটা ওনার বলার ক্ষমতা আছে? উনি একদম মিথ্যাচারী মহিলা। পশ্চিম বাংলার ভোট নিয়ে পশ্চিম বাংলার মানুষের কর্মসংস্থান শেষ করে দিয়েছে, চাকরি বাকরি কিছু নেই, শুধু দানের খেলা মেলা আর ভাতার রাজনীতি করছে। এসব বন্ধ হয়ে যাবে আগামী দিনে। মানুষ কর্মসংস্থান চাই, উন্নয়ন চাই।
মানে এত বড় মিথ্যা কথা বলে পড়ান শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হবে। কি বড় বড় উন্নয়ন কথা বলে,
হ্যাঁ, ও তো এসব কথাবার্তা দেখেন না।
পাগল হয়ে গেছে।
কোরআনকে কোরআনকে উনি রেড রোডে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, আর সেই কোরআনকে যখন অসীম সরকার, বিজেপির একজন এমএলএ, যখন কোরআনকে অপমান করে, কোরআনের সম্বন্ধে বাজে কথা বলে, তার বিরুদ্ধে একশোটা এফআইআর হলেও তার কেশাগ্র স্পর্শ করে না মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কার সঙ্গে কে বিজেপির বি টিম আপনারা প্রমাণ নিশ্চয়।
কিন্তু এই যে বিক্ষিপ্ত ভাবে যে দলগত ভাবে ভাগ হচ্ছে, এতে কি বিজেপি?
দেখুন, পশ্চিম বাংলার রাজনীতি না, গোটা ভারতবর্ষের রাজনীতি আজ থেকে যদি বিশ বছর পিছিয়ে যান তাহলে জাতপাতের রাজনীতি বিজেপি শুরু করেছে। রাম মন্দিরকে সামনে রেখে তারা জাতপাতের রাজনীতি, জাতি তোষণ করার রাজনীতি বিজেপি শুরু করেছে। সেই বিজেপির মোকাবেলা করতে গিয়ে জন্মলগ্ন থেকে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মমতা ব্যানার্জি যে তৃণমূল কংগ্রেস করেছিল, তারপরে আপনারা জানেন অটল বিহারী বাজপেয়ীজিকে কে ডেকে নিয়ে এসেছিল? হরিশ ক্রিস হরিশ চ্যাটার্জি বীর রোডে বাড়িতে ওনার মা গায়ত্রী দেবীর কাছে প্রণাম করেছিল কে? অটল বিহারী বাজপেয়ী। উনি নিজে অটল বিহারী বাজপেয়ীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল। আজকে হুমায়ুন কবিরকে বলা হচ্ছে বি টিম। আমি দায়িত্ব নিচ্ছি বিজেপিকে বাংলার ক্ষমতার বাইরে রাখার জন্য আমি সরাসরি একশো সিট জিতে আসব।